Hey, this is Ranjan, Review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো ননসেন্স ওয়েব সিরিজটি নিয়ে। নামটা ননসেন্স হওয়াতে গল্পের শুরুটাও হয় ননসেন্সের মতো। এই সিরিজে মূলত দুইটা পরিবারের গল্প দেখানো হয়েছে। একটা পরিবার যেখানে আমরা দেখতে পাই একটা সাধারণ সংসার, পারিবারিক টেনশন এবং চাকরি নিয়ে ঝামেলা। অপরদিকে মিস্টার সারাফাত, যে পাশের ফ্ল্যাটেই থাকে, একজন উদীয়মান রাজনীতিবিদ। প্রথম থেকেই গল্পটা থ্রিল থ্রিল ভাইব ক্রিয়েট করে, আর সাথে তো ড্রামা আছেই। 6 পর্বের এই সিরিজটি তখন এগিয়ে যায় যখন এই সিরিজে একটি মার্ডার হয়। এখন কিভাবে মার্ডার হলো, কেন হলো এবং কে করলো, তাছাড়া মিস্টার সারাফাত এবং মামুনের পরিবারের সাথে কি এর কোনো সম্পর্ক আছে কিনা, এই জিনিসগুলো জানতে হলে আপনাকে এই সিরিজটি দেখে নিতে হবে। প্রথমে আসি সিরিজটা দেখার এক্সপিরিয়েন্স নিয়ে। খুব নর্মাল একটা স্টোরি, বাট এত সুন্দর করে দেখিয়েছে রাকেশ বসু, সেটা বলার মতো না। আমি জাস্ট স্ক্রিনে তাকিয়েই ছিলাম। ক্যামেরার কাজ ছিল অসাধারণ। আমি যেই জিনিসটা দেখতে চেয়েছি সেই জিনিসটাই দেখিয়েছে এই সিরিজটা। মামুনের চরিত্রে tony michael পুরো ফাটিয়ে দিয়েছেন। তার যে অভিনয় ছিল, তার ডায়লগ ডেলিভারি, প্রচুর ন্যাচারাল অভিনয় করেছেন তিনি। তার চরিত্রের সাথে কানেক্ট করতে পারছিলাম। নর্মালি আমরা যেরকম কমেডি স্টাইল দেখি, এই চরিত্রটা কিন্তু সেরকমভাবে সাজানো হয় নাই। যেভাবে মোশাররফ করিম তার অভিনয়ের মাধ্যমে কমেডি স্টাইলটা ফুটিয়ে তোলে, টনি মাইকেলও ঠিক সেরকমভাবে কাজ করেছে এই সিরিজে। টনি মাইকেলের চরিত্রটা এমন একটা সিচুয়েশনে ফেলা হয়েছে যেন এই চরিত্রটা অনেকটা ইন্টারেস্টিং লাগে। সে সবসময় মিথ্যা কথা বলে, ফাপড়ের উপরে চলে এবং এর জন্য যে ফিউচারে কি হতে পারে সেই জিনিসটাও দেখানো হয়েছে এই সিরিজে। গল্পটা যেহেতু থ্রিলিং ভাইব দেয়, তো ওই অনুযায়ী সাউন্ডটাকে খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে। ওটিটিতে ক্রাইম থ্রিলার জনরার ওয়েব সিরিজ আপনারা অনেক দেখতে পারবেন, কিন্তু এই সিরিজটা কেন জানি কিছুটা ইউনিক। মেইনলি এই সিরিজের গল্প বলার স্টাইলটা ছিল দুর্দান্ত। এই জিনিসটাই আমাকে ধরে রেখেছে পুরো 2 ঘন্টা। সিরিজের টেকনিক্যাল দিকগুলো রাকেশ বসু খুব ভালোভাবে দেখিয়েছে এবং মনোযোগ সহকারে এই সিরিজটা নির্মাণ করেছে। এই সিরিজে অনেকগুলো চেনা মুখ ছিল এবং তারা নিজের নিজের অভিনয়ের জায়গাটায় একদম পারফেক্ট ছিল। নর্মালি যখন আমরা কোনো সিরিজ দেখি তখন কিন্তু বোঝা যায় যে এই সিরিজটা থেকে অনেক কিছু কাটা যেতে পারে, কিন্তু ননসেন্স সিরিজটায় এরকম কোনো ফিল আমি পাইনি। আসলে গল্পটাকে এত সুন্দরভাবে টানা হয়েছে, লাস্ট মুহূর্তে গিয়ে মনে হয় যে গল্পটা কেন শেষ হয়ে গেল, গল্পটাকে কেন আরও বাড়ানো হলো না, গল্পটাকে তো আরেকটু বাড়ানো যেতে পারতো। কোনো স্টার কাস্ট ছাড়া এই গল্পটাকে যে এত সুন্দরভাবে এগিয়ে নেওয়া হয়েছে, আসলে এইটাই ভাববার বিষয়। মুখগুলো আসলে কিন্তু অনেকটা পরিমাণ চেনা, বাট এখানে কিন্তু ওই রকম কোনো স্টার নেই যে মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী বা অপূর্ব নিশোর মতো চরিত্র। ননসেন্স ওয়েব সিরিজটা মেইনলি বঙ্গ থেকে আপনাদের দেখতে হবে। এখন কথা হচ্ছে এই সিরিজটা টাকা দিয়ে দেখার মতো কি না।
হ্যাঁ, এই সিরিজটা আসলেই টাকা দিয়ে দেখার মতো একটা সিরিজ। গল্পটা আপনাকে ধরে রাখবে। সিরিজটা নিয়ে মেইনলি আমার এতটা এক্সপেকটেশন ছিল না। ফেসবুকে আমি দু একটা রিভিউ দেখেছিলাম এবং এটা দেখার পরে আমি মেইনলি এই সিরিজটা শুরু করেছিলাম। এক্সপেকটেশনের তুলনায় আমি অনেকটা পরিমাণ বেশি পেয়েছি এবং গল্পটা আমার যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। তাই আমি হাইলি রেকমেন্ড করব যে আপনারা সিরিজটি অবশ্যই দেখতে পারেন, আপনাদের হয়তো সময়টা নষ্ট হবে না। এবং দেখে থাকলে কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।